দর্শক, আজকে কথা বলবো আমেরিকার ট্যুরিস্ট ভিসার বিষয়ে। ট্যুরিস্ট ভিসার ফি আবারও বাড়াচ্ছে প্রায় 150%। গত 24শে আগস্ট ইত্তেফাক অনলাইন ডেস্কে এই রিপোর্টটি করেছেন। 1 অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের পর্যটন ভিসার B1, B2 tourist ভিসার ফি বাড়াচ্ছেন। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে মার্কিন কংগ্রেসে পাশ হয় এই বিলটি। বিলটির নাম হলো বিগ বিউটিফুল বিল। ওই আইনে অনুসারে দেশটির পর্যটন ভিসার ফি বাড়ানো হয়েছে $250। শুক্রবার 22শে আগস্ট এক প্রতিবেদনে USA today জানিয়েছেন, এতদিনে এই ভিসার ফি ছিল $185। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সেটি এখন দাঁড়িয়েছে $435, যা এক লাফে 135 শতাংশেরও বেশি বৃদ্ধি পায়। বাংলাদেশি মুদ্রায় $435 প্রায় 53,000 টাকা সমান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, এই নতুন ফি মূলত 2026 সাল থেকে কার্যকর হবে। তবে আইনগতভাবে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর শুরু হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ থেকে। ওই সময় থেকেই তাই ফি কার্যকর হতে পারে। যদি তাই হয়, তবে বিশ্বের মধ্যে যুক্তরাষ্ট্রের পর্যটন ভিসার ফি হবে সর্বোচ্চ। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই অতিরিক্ত ফি ফেরতযোগ্য হতে পারে। ছুটি কাটাতে যাওয়া ট্যুরিস্ট ভিসারাই নন, এই সিদ্ধান্তে প্রভাব পড়তে পারে বড় আসরগুলিতেও। বিশেষ করে আপনারা জানেন যে আমেরিকায় 2026 সালে ফিফা ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। বিশ্বজুড়ে দর্শক থেকে শুরু করে ক্রীড়াবিদ সবাইকে এই আর্থিক চাপে ফেলবে এই ট্যুরিস্ট ভিসার ফি যখন বৃদ্ধি হবে। এই সমস্ত নিউজগুলি, এটার সূত্র পাওয়া গেছে USA today থেকে। দর্শক, আমেরিকায় অ্যাকচুয়ালি এখন ট্যুরিস্টের ভিসা যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হলে অনেককেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে যে ওনারা আমেরিকা ট্যুরিস্ট ভিসায় যাবেন কিনা। একই তো ওখানে ট্যুরিস্টে গিয়ে যারা থাকতে চান তাদের জন্য থাকাটা খুব অসুবিধা, কারণ বর্তমান ট্রাম্প প্রশাসন এই ব্যাপারে খুবই সোচ্চার এবং কাউকে ওভারস্টে করা দেওয়ার কোনো সুযোগ দিতেছে না।
দর্শক, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে পেজে দেখেন তারা ফলো দিবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।